চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ উঠল সরকারি হাসপাতালে। কর্তব্যরত নার্স ও চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। মৃতের পরিবার ঘটনার তদন্ত সহ অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়ে হাসপাতাল সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন।
আমার বোনের জ্বর হয়েছিল, সেই কারণে কাটোয়া হসপিটালে ভর্তি করেছিলাম। এবার একদিন রাখা হয়েছিল, ভালো করে চিকিৎসা করে নাই, না নার্স না ডাক্তার। কে একবার 10 বার ডাকাতেও কেউ আসে নাই, কেউ একবার ঘুরেও দেখে নাই, একটা স্যালাইনের পর আর কিছু দেয়নি। আর 4 তারিখ আজকে দুপুরে একটা ইঞ্জেকশন দেওয়ার কথা, সেই ইঞ্জেকশনটা দেওয়ার কারণে অ্যালার্জিটা ছিল না, কিন্তু অ্যালার্জিটা বেড়ে হাত পা ঠান্ডা হয়ে একদম মরে গেল। মানে এক কথায় নার্সগুলোও কেউ আসে নাই, ডাক্তাররা আসে নাই, আর আমার বোনকে নার্স ডাক্তার মেরে দিয়েছে। অবশ্যই অভিযোগ করেছি।
কাকে করেছে?
পুলিশ ইয়েতেও করেছি, আর একটা সুপারকে করা হয়েছে।
ইঞ্জেকশন দেওয়ার পর কি হয়েছিল?
ইঞ্জেকশন দেওয়ার ফলে অ্যালার্জিটা বেড়েছিল, কথাটা ঠিকঠাক করে বলতে পারছিল না, আর তার ছটফট করছিল, পা সব অবশ হয়ে গেছিল, শরীরের সমস্ত অঙ্গগুলো সব অবশ হয়ে গেছিল, কিছু বলতে পারছিল না।
আপনারা কি বললেন তখন ডাক্তারদের?
তখন আমি নার্স ডাক্তার সবাইকে, মানে নার্সের কাছেই প্রথমে ছুটে গিয়েছিলাম, আর নার্সকে প্রায় 10 বার বলতে গিয়েছিলাম, একবারও তখন আসে নাই। কোনো কিছু ওষুধ বা কোনো কিছু ইয়ে করা কিচ্ছু করে নাই, কোনো কিছু স্যালাইনও দেয় নাই। আবার বলা হলো যে এত যে ইমার্জেন্সি ইয়ে, তাহলে ডাক্তারকে কিছু বলা যাবে না, বলছে বলেছি তো আসলে সেই 9টায়। তো আমরা বললাম তাহলে বর্ধমান ছাড় করিয়ে নিয়ে চলে যাব। তো এটা কোনো ইয়ে করে নেই যে অ্যাপ্লিকেশন দাও রাত 9টার পর, না, রাত 9টার পর নাকি ডাক্তার আসবে, ডাক্তার বলে যাবে, তারপরে হবে।
বিনা চিকিৎসায় মারা গেল?
বিনা চিকিৎসায় এবং ভুল চিকিৎসায় মারা গিয়েছে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কাটোয়া থানার অগ্রদ্বীপ এলাকার বাসিন্দা একাদশ শ্রেণীর ছাত্রী দীপ্তি ঘোষ মঙ্গলবার ভোরে শরীরে জ্বরের উপসর্গ সহ বুকে মাথায় ব্যথা নিয়ে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি হয়। পরিবারের সদস্যদের অভিযোগ, হাসপাতালে ভর্তির পর একবার মাত্র ডাক্তারবাবু দীপ্তিকে দেখে যান। বুধবার বিকেলে কর্তব্যরত নার্স এসে দীপ্তিকে একটি ইঞ্জেকশন দেওয়ার পরেই তার শরীরে অ্যালার্জি বের হতে শুরু হয় এবং সে নিস্তেজ হয়ে যায়। দীপ্তির দাদা সোমনাথ ঘোষের অভিযোগ, ইঞ্জেকশন দেওয়ার পর থেকে বোনের গা হাত ঠান্ডা হতে শুরু করে। নার্সকে বারংবার ডাকা সত্ত্বেও নার্স কিংবা ডাক্তারের দেখা মেলেনি। দীপ্তির শারীরিক অবস্থার অবনতি হলে তার পরিবার অন্যত্র রোগীর চিকিৎসা করাবে বলে রেফার করে দেওয়ার আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। দীপ্তিকে কি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তার নথি এখন আর পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ।
আমরা সবাই এখানে ভর্তি আছি। তো সকালবেলায় ন্যাচারালি সবাইকে ইঞ্জেকশন দেওয়া হয়। তো ওনাকেও ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এনাকেও ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এই বেডে স্পেশালি যারা ছিল। তো ইঞ্জেকশন দেওয়ার পর থেকেই পেশেন্টের কিন্তু একটা রিয়াকশন শুরু হয়, এমনকি এই বাচ্চা মেয়েটিরও একটা রিয়াকশন শুরু হয়েছিল। তো ওর গোটা গা হাত পায়ে ওর যেরকম সেম অ্যালার্জি বেরিয়েছিল, সেম ওই রকম এর গায়ে এরকম অ্যালার্জি বেরোয়। তো ওর বাবা মা সেটা নিয়ে গিয়ে ওখানে দেখায়, তারপরে ওরা চেঞ্জ করে, কিন্তু ওনাদের পক্ষে সেটা করা হয়নি। এই ইঞ্জেকশনটা দেওয়ার পর এনার বাড়ির লোকের অবস্থা ভীষণই খারাপ হয়, অতিরিক্ত খারাপ হয়, জিভ ফিভ বেঁকে যায়। ওদের বাড়ির লোক মানে এখান থেকে নিয়ে যেতে চাইলেও মানে হসপিটাল থেকে কিন্তু ওদেরকে ছাড়া হয় না, ঠিক আছে? ওরা বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও কিন্তু ওদেরকে ছাড়া হচ্ছিল না। তারপরে যাই হোক, জোর জবরদস্তি করার পরে ওরা এখান থেকে যায়, ওই পেশেন্টকে নিয়ে যায়, কিন্তু পেশেন্টের অবস্থা ভীষণই খারাপ হয়ে যায় তারপরে।
এইটা কি ইঞ্জেকশন দেওয়ার জন্যই মারা গেছে?
হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়ার জন্যই। এমনকি ইঞ্জেকশনের যে অ্যাম্পিউলগুলো মানে যেগুলো ছিল সেগুলো পর্যন্ত তারপরে এখান থেকে পাওয়া যায়নি।
কি নাম আপনার?
কাটোয়া মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সুশান্ত বরণ দত্ত বলেন, চিকিৎসার গাফিলতির একটা অভিযোগ জমা পড়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। তদন্তে যদি দোষী প্রমাণিত হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
যে কোনো মৃত্যু তো অবশ্যই দুঃখজনক। আমি খবর নিয়ে যতটুকু জেনেছি যে ওই মেয়েটিকে ভর্তি করানো হয়েছিল কালকে 3 তারিখে সকালবেলায়, এবং একটা রাইগার ছিল, মানে একটা কাঁপুনি ছিল, তার সঙ্গে সঙ্গে জ্বর ছিল। এই কমপ্লেন নিয়ে পেশেন্টটি ভর্তি হয়। তারপরে আজকে এবার আমাদের ডাক্তারবাবুরা যেমন দেখার সেরকমই দেখেছেন। আজকে হঠাৎই পেশেন্টটা বৈকালের দিকে বোধহয় খারাপ হতে শুরু করে। সেই সময়ে কিছুক্ষণের মধ্যে পেশেন্ট মারাও যায়। তার আগে ডাক্তার দেখেও গেছিলো। এবং এক্ষেত্রে পেশেন্ট পার্টির যে অভিযোগটা এসছে যে সিস্টাররা ঠিক করে হয়তো গুরুত্ব দেয়নি, তাই আমার পেশেন্টটা মারা গেছে, অবশ্যই অভিযোগ নিশ্চয়ই ওনাদের দিক থেকে আমরা সাপোর্ট করব। এবং এই ব্যাপারে সত্যি সত্যি ওনারা যে অ্যাপ্লিকেশন মানে যে চিঠিটি বা অভিযোগপত্র দিয়েছেন, তাতে যাদের নাম দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে আমরা এনকোয়ারি করব। এনকোয়ারি করে যদি দেখা যায় যে তারা দোষী, তাহলে অবশ্যই উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব।
এই ঘটনায় কাটোয়া মহকুমা হাসপাতালের সুপারকে ও কাটোয়া থানায় লিখিত অভিযোগ জানায় মৃতার বাবা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।